আমি পদ্মজা বাইশতম পর্বে সবাইকে স্বাগত মোড়ল বাড়ির আনাচে কানাচে আত্মীয় স্বজনদের কোলাহল পদ্মজা বিছানার এক কোণে চুপটি করে বসে আছে ঘরে দুষ্ট রমণী আছে কয়েকজন নিজেদের মধ্যে রসিকতা করছে উচ্চ স্বরে হাসছে অথচ এরাই বিপদের সময় পাশে ছিল না ভীষণ গরম পড়ছে পদ্মজার পরনে সুতা পদ্মজার পরনে সুতার কাজ করা সুতি শাড়ি গরমে শুধু ঘামছে না বমি পাচ্ছে প্রেমা পদ্মজার পাশে বসেছিল পদ্মজা প্রেমাকে ফিসফিসিয়ে বলল এই বোন আমাকে আম্মাকে গিয়ে বলবি লেবুর শরবত দিতে প্রেমা মাথা নাড়িয়ে চলে গেল শরবত আনতে হেমলতা রান্নাঘরে ছিলেন প্রেমা লেবুর শরবতের কথা বললে তিনি বললেন তুই যা আমি নিয়ে যাচ্ছি লেবু গাছ থেকে সবেমাত্র ছেলে আনা পাকা লেবুর শরবত বানিয়ে পদ্মজার ঘরের দিকে এগোলেন তিনি গিয়ে দেখলেন পদ্মজা বিছানার এক পাশে কুটি শুটি মেরে বসে আছে। পুসখুস করছে ঘর ভর্তি অন্যান্য মানুষ তিনি সবার উদ্দেশ্যে বলেন সবাই অন্য ঘরে যাও পদ্মজাকে একা ছাড়ুক হেমলতার এমন আদেশে অনেকের রাগ হলেও বেরিয়ে গেল তিনি দরজা বন্ধ করে শরবতের গ্লাস পদ্মজার হাতে তুলে দিয়ে বললেন সব সময় মুখ বন্ধ রাখা ভালো যারা বিপদে পাশে থাকে না তাদের জন্য বিন্দুমাত্র অসুবিধার মুখোমুখি হবি না গরমে তো শেষ হয়ে যাচ্ছিস জানালার পাশটাও অন্যরা ভরাট করে রেখেছিল ভালো করে সরতে বলতি পদ্মজা মায়ের কথার জবাব না দিয়ে এক নিঃশ্বাসে লেবুর সরব শেষ করলো এবার একটু আরাম লাগছে আলনার কাপড়গুলো সকালের সকলেই তো ঠিক ছিল নিশ্চয়ই মেয়েগুলির কাজ হেমলতা আলনার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করলেন নিয়ে এত চিন্তা করছিস পদ্মজা কিছু না বলে বিছানায় আঙ্গুল দিয়ে আঁকে করতে থাকলো পদ্মজার অস্বাভাবিকতা দেখে হেমলতা কপাল কুচকালেন বলবি তো পদ্মজা বিচলিত হয়ে বলল। আম্মা উনি বোধহয় আজ আসবেন উনি উনিকে আমির না লিখন শাহ যে উনি হেমলতায় দীর্ঘশ্বাস ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বললেন কপালে যা আছে তাই হবে ভাবিস না আমি আছি সব সামলে নেবো লিখনকে আমি বোঝাবো হেমলতার কথা শেষ হতেই পদ্মজা ভেজা কণ্ঠে বলল উনি কষ্ট পাবেন আম্মা হেমলতা অবাক হয়ে তাকান পদ্মজার থেকে পদ্মজা এত ব্যাকুল কেন হচ্ছে তিনি কি পদ্মজার অনুভূতি চিনতে ভুল করেছেন নাকি শুধুমাত্র কারো মন ভাঙবে ভেবে পদ্মজার এত ব্যাকুলতা হেমলতা দোটানায় পড়ে যান পদ্মজার জীবনে এ কেমন টানা এই মুহূর্তে পদ্মজাকে বুঝে উঠতে গিয়ে হিমশিম কাঁদছেন তিনি এদিকে হানি রাখছে হেমলতা বড় বোন হানি গতকাল ঢাকা থেকে গ্রামে এসেছে ছেলে মেয়েকে নিয়ে এসেছে হেমলতা দরজার দিকে পা বাড়ান তার আগে বললে গেলেন আমার নোংরা অতীত শোনাবো আজ বাকি সিদ্ধান্ত তোর যা চাইবি তাই হবে মনে রাখিস যা চাইবি তাই পাবি পদ্মজা কিছু বলার আগে হেমলতা চলে গেলেন পদ্মজার বুকের ভেতর অপ্রতিরোধ তুফান শুরু মায়ের অতীত জানার জন্য কত অপেক্ষা করেছে সে আজ যখন সেই সুযোগ এলো তার ভয় হচ্ছে খুব কেন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে হাত পায়ের রগে রগে শিরশির অনুভূতি ভ্যান গাড়িতে চড়ে অলন্দপুরের আটপাড়ার স্কুলে ঢুকল লিখন সাথে বাবা মা এবং বোন বাবা শব্দর আলী মা ফাতিমা বেগম বোন লিলি সফদর আলী চশমার গ্লাস দিয়ে গ্রামের ক্ষেত দেখছেন আর বারবার বলছেন এই তো আমার দেশ এই তো আমার বাংলাদেশ ফাতিমা ভীষণ বিরক্ত ভ্যানে চড়ে ওনার ইচ্ছে ছিল কোনো মন্ত্রীর মেয়েকে ঘরের বউ করে আনবেন আর ছেলের নাকি মেয়ে পছন্দ হয়েছে গ্রামে ছেলের জেদের কাছে হেরে আসতেই হলো লিখনের পরনে ছাই রঙা শার্ট চোখে সানগ্লাস উত্তেজনায় তার হাত পা কাঁপছে ঋরিত মতো এমন একটা দিন নেই যেদিন পদ্মজার কথা ভেবে শুরু হয়নি এমন একটা রাত নেই যে রাতে পদ্মজাকে নিয়ে স্বপ্ন দেখা হয়নি মাঝের সময়ের ব্যবধান পদ্মজাকে খুব বেশি ভালোবেসেছে সে স্বপ্নে কোমরে আঁচল গুঁজে ঘরের কাজ করা পদ্মজাকে দেখতে পায় কখনো বা অপরূপ সুন্দরী পদ্মজাকে ঘুমের ঘরে ঠিক বিছানার পাশে শাড়ি পর অবস্থায় দেখতে পাই কল্পনায় পত্তজাকে নিয়ে সে সংসার পেতেছে এবার হয়তো সত্যি হতে চলেছে লিখন আনমনে হেসে উঠল মনে পড়ে যায় পত্তজাকে প্রথম দেখার কথা সঙ্গে সঙ্গে বুকের মধ্যে অদ্ভুত ঝড় শুরু হয় কি মায়াবী কী স্নিগ্ধ একটা মুখ তার চেয়েও সুন্দর পদ্মজার ভয় পাওয়া লজ্জায় পালানোর চেষ্টা পর পুরুষের ভয়ে আতঙ্কে থাকা লিখন আওয়াজ করে হেসে উঠল ফাতিমা শব্দর অবাক হয়ে তাকালেন লিরির এসবে খেয়াল নেই সে আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে লিখন মা বাবাকে এভাবে থাকাতে দেখে খুব খুব করে কাশলো এরপর বলল সুন্দর না গ্রামটা বুঝছ এই গ্রামটাই এত সুন্দর যে আবার কয়েকটা সিনেমার জন্য আসতে হবে আগামী বছর শব্দর আলী প্রবল আনন্দের সাথে বললেন সে ঠিক বলেছিস মন জড়িয়ে যাচ্ছে দেখে চারিদিক গাছপালা নদী রাস্তাঘাটও খুব সুন্দর এখানে একটা বাড়ি বানালে কেমন হয় লিখন গোপনে দীর্ঘশ্বাস লুকালো তার বাবা যখন যেখানে যায় সেখানে বাড়ি বানানোর স্বপ্ন দেখেন কিন্তু বানানো আর হয় না ফাতিমা বিরক্ত গলায় বললেন তা আমরা ঠুক তা আমরা উঠছি কার বাড়ি তোর পছন্দ করা মেয়ের বাড়ি নাকি অন্য কোথাও মায়ের চোখে মুখে বিরক্তি দেখে লিখনের হাসি পেল বললো তোমাকে রাগলে এত ভালো লাগে আম্মু ফাতিমা আর চোখে ছেলের দিকে তাকানো প্রশংসা শুনতে তিনি বেশ পছন্দ করেন লিখনের মুখে প্রশংসা শুনে তিনি একটু নিভলেন হয়েছে আর কতক্ষণ পাঁচ মিনিট পলন্দপুরের মাতব্বর বড় মনের মানুষ আমাকে নিজের সন্তানের দৃষ্টিতে দেখেন যতদিন ছিলাম প্রতিদিন খোঁজ নিয়েছেন নিজের একজন লোককে আমার সহায়ক হিসেবেও দিয়েছিলেন ওনার বাড়িতেই উঠব লিলি চোখ মুখ বিকৃত করে বলল অন্যের বাড়িতে উঠব উফ মারবে অন্যের বাড়িতে উঠব উফ মার ধরে অন্যের বাড়ি তোর কাছে আমার কাছে না মজিদ চাচার বড় মজিদ চাচার বউ ফরিনা চাচি এত ভালো রাধেন আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছেন ওনার একটাই ছেলে ঢাকায় পড়ছেন ব্যবসা সামলাচ্ছেন তার সাথে অবশ্য সাক্ষাৎ হয়নি কিন্তু ফরিনা চাচি সারাক্ষণ ছেলে ছেলে করতেন আমাকে পেয়ে ছেলের সব ভালোবাসা ঢেলে দিয়েছিলেন তাই ওর বাড়ি আমার কাছে আপন না লাগুক পরও লাগে না আর বিশাল বাড়ি ওনারা বিব্রত হবেন না তিন চার দিনেরই তো ব্যাপার লিখনের এত বড় বক্তব্যের পাশে কেউ কিছু বলার মতো পেল না হাওলাদার বাড়ির সামনে এসে ভ্যান থামে বাড়ির চারপাশ সাজানো দেখে লিখন বেশ অবাক হলো লিলি চারপাশ দেখতে দেখতে বললো দাদা ভাই তুমি বিয়ে করতে এসেছো এই খবর ওনারা পেয়েছে বোধ হয় তাই এত আয়োজন লিখন লির মাথায় কাঠটা মেরে বলল বাড়িতে দুটো মেয়ে আছে তাদের কারো বিয়ে হয়ে হবে হয়তো চল ইটের বড় প্রাচীর চারিদিকে মাঝে বড় গেট প্রাচীরের উচ্চতা পনেরো ফুট আর গেটের উচ্চতা বারো ফুট গেটের পাশে ছিল দুজন লোক দুজন দুজনেই লিখনকে চিনি তাই লিখনকে বাড়ির ভেতর ঢুকতে দিল গেট পার হলেই খোলা জায়গায় প্রচুর গাছপালা বেশ বেশি সুপারি গাছ এবং তাল গাছ সব কিছু সুন্দর দুই মিনিট হাঁটার পর রং করা টিনের একটা বড় ঘর তার সামনে শিল শিলিয়ে দুপাশে সিমেন্টের তৈরি ফসার বেঞ্চি এই ঘরটাকে গ্রামের আলো ঘর বলা হয় কেউ কেউ আলগা ঘর বলে থাকে অতিথিরা এসে বিশ্রাম করে রাত্রি যাপন করে ভেতর ইট সিমেন্টের তৈরি দোতলা অন্দরমহল আলগা ঘরের বারান্দায় বসে ছিলেন মুজিদ মাতব্বর ফরিনা ও লিখনকে দূর থেকে দেখতে পেয়ে উনারা অবাক হন সেই সাথে খুশিও হন শহরের চারজন মানুষ হেঁটে আসছে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া দেখতেও ভালো লাগে লিখন বারান্দায় পা রাখতেই মজিদ মাতব্বর হেসে বললেন আজকের দিনটা সত্যিই খুব সুন্দর লিখন হাসল হরিণ এবং মজিদ মাতব্বরকে সালাম করে বলল এ হচ্ছেন আমার বাবা মা আর বোন আর আম্মু আব্বু উনি হচ্ছেন মজিদ চাচা আর ইনি ফরিনা চাচি আর ওই যে বড় বড় গোপ দাড়িওয়ালা উনি হচ্ছেন রিদোয়ান ভাইয়া এই বাড়িরই আরেক ছেলে মজিদ মাতব্বর একজনকে ডেকে বলল চেয়ার দিতে চেয়ার দিয়ে যেতে আর অন্দরমহলে খবর পাঠাতে মেহমান এসেছে তাৎক্ষণিক চেয়ার ও ঠান্ডা শরবত চলে আসে পরিচিত পর্ব শেষ হতেই লিখন প্রশ্ন করলো বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে নাকি সে চলছে আমার ছেলেটার বিয়ে একমাত্র ছেলে লিখন হাসে চোখ পড়ে আলোক ঘরের ডান পাশে কয়েকটা মেয়ে উঁকি দিয়ে তাকে দেখছে লিখন আনমনে হেসে উঠল কোনো মেয়ে যখন তাকে দেখে খুব তৃপ্তিদায়ক অনুভূতি হয় নায়ক কি এমনই এমনই হওয়া শব্দের আলিয়ে জিজ্ঞাসা করলেন তাই নাকি তাহলে তো ঠিক সময় এসেছি আমরাও একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এই গ্রামে এসেছি মজিদ মাতব্বর আগ্রহ নিয়ে জানতে চাইলেন মেয়েকে কার মেয়ে আমাকে বলুন এক্ষুনি বিয়ে করতে চল চাইলে এক্ষুনি হবে শব্দ রয়ে লিখনকে প্রশ্ন করেন মেয়ের পরিচয় বলো লিখন কথা বলার পূর্বে ফোরেনে গেটের দিকে তাকে চিৎকার করে উঠলেন এই তো আমার ছেড়াই আইয়া পড়ছে আমির এইখানে আই দেখা যায় কারা আইসে ফরিনার দৃষ্টি অনুসরণ করে সবাই পিছনে তাকালো আমির চুল ঠিক করতে করতে এগিয়ে আসছে হাঁটার গতিতে বোঝা যাচ্ছে বেশ চঞ্চল একটা ছেলে আমির ঘেমে এক কয়েক ফুটের দূরত্ব থাকা অবস্থায় লিখনকে দেখেই আমির চিনে ফেলল মগার কাছে লিখনের বর্ণনা শুনেছে এছাড়া লিখন একজন নাম করা অভিনেতা তার অভিনীত দেখেছে আমির হাঁটার গতি কমিয়ে এগিয়ে এলো লিখন উঠে দাঁড়ালো এসে আমিরের সাথে কর্মার্জন করলো এরপর বলবো আমি লিখন শাহ আমির বলবো আমি হাওলাতার বসুন আপনি লিখন নিজ স্থানে বসলো আমির একটু দূরত্ব রেখে দূরে বসলো মসজিদ মাতব্বর আমিরকে লক্ষ্য করে বলল কোথায় থাকিস সারাদিন বলেছিলাম না লিখন এই যে আমির বলল চিনি আমি ওনার অনেক কাজ আমার দেখা শব্দরালি ফাতিমা লিলি লিখন সবাই হাসলো কেউ চিনি বললে আনন্দ হওয়ারই কথা হৃদওয়াম আমির কে বলল জানিস আমির লিখন বিয়ে করতে গ্রামে আসছে আমির কিছু বলল না ফরিনা জানতে চান পাত্রীকে না তো লিখন বুক ভরা ভালোবাসা নিয়ে বললো বাড়ি লিখনের কথা শুনে মুহূর্তে হাওলাদার বাড়ির সব মানুষের মুখ কালো হয়ে গেল আলোক ঘরের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েগুলির কোলাহল থেমে গেল চারিদিকে স্তব্ধ শান্ত লিখন ভেবচাকা খেয়ে গেল কি হলো সবার লিখন মা বাবার সাথে চাওয়া চাওয়াই করলো মজিদ মাতব্বর শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল মজিদ মাতব্বরের কথা বলার ধরন পাল্টা যাওয়াতে লিখন আহত হলো বললো না এখন প্রস্তাব দিতে চাই পত্রদার সাথেই পরশু আমিরের বিয়ে লিখন চবিতে চোখ তুলে তাকালো বুক পোড়ার মতো অসহনীয় যন্ত্রণা কামড়ে ধরে সর্বাঙ্গে হাড়ে হাড়ে বরফের নেয় ঠান্ডা কিছু ফুটতে থাকে এখনই যেন সব রক্ত রক্ত বেরিয়ে আসবে